হ্যালো বন্ধুরা, আমি সমাপ্ত রায় আজকেও তোমাদের সামনে একটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। যে আজকের ক্লাসটি হলো প্রথম সেমিস্টারের ফিজিক্স ওয়ান। সামনে যেহেতু তোমাদের ফিজিক্স ওয়ান পরীক্ষা, তাই এই রচনামূলকটি আসার সম্ভাবনা খুবই বেশি। আদর্শ গ্যাসের ক্ষেত্রে প্রমাণ করো যে P V equal N R T. আমরা জানি আমরা জানি যে বয়েলের সূত্র যে বয়েলের সূত্র অনুসারে ভি সমানুপাতিক ওয়ান ভাগ হলো পি, যে যখন টি স্থির থাকবে স্থির থাকে। আবার চার্লসের সূত্র অনুসারে যে চার্লসের সূত্র অনুসারে যে চার্লসের সূত্র অনুসারে আমরা জানি যে ভি সমানুপাতিক হলো টি, যখন কি থাকবে, চাপ স্থির থাকে। আবার জানি আমরা যে অ্যাভোগাড্রো যে অ্যাভোগাড্রোর যে সূত্রানুসারে যে ভি সমানুপাতিক এন, যে যখন চাপ ও তাপমাত্রা স্থির। তাহলে এখন আমরা কি করি যে এই বয়েলের সূত্র এবং চার্লসের সূত্র এবং অ্যাভোগাড্রোর সূত্র অনুসারে এটাকে যদি আমরা কি করি সমীকরণে প্রকাশ করি, তাহলে এই সমীকরণটি আমি পাবো যেহেতু এফ যে ভি সমানুপাতিক যে এন টি ভাগ হলো পি, এটা আমরা সমীকরণ পাবো। তাহলে আমরা জানি যেহেতু আমরা পেলাম যে ভি সমানুপাতিক এন টি ভাগ হলো পি, তাহলে এখানে আছে সমানুপাতিক, এই সমানুপাতিক তুলে যাওয়ার জন্য আমরা একটি কী করতে পারি, ধ্রুবক নির্ণয় করতে পারি। তাহলে ভি সমানুপাতিক তুলে দিলে আমরা এখানে একটি ধ্রুবক ধরবো, সেটা হলো আর, তাহলে এন টি ভাগ হলো পি। তাহলে এখানে আর টি হলো কি, আর টি সার্বজনীন সার্ব সার্বজনীন গ্যাসীয় ধ্রুবক। আর আর যদি গুণ করি তাহলে তাহলে পি ভি ইকুয়াল হলো আর এন টি। এখন এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে এইভাবে লিখতে পারি যে এন আর টি। এটাই হলো প্রমাণিত।
আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার mechaprothom ফেসবুক পেজ এবং mechaprothom ইউটিউব চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবা।